টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
মাত্র
এটা আমাদের 8 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
8 টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
জি, এটা আমাদের 3 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট। এটা আপনার জং আসবে না এই যে শিটের নেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার পর আপনার আমাদের এখানে আরো প্লাস্টার ঢালাই নেট আছে, আপনার বিভিন্ন গ্যাপের আছে। এটা আপনার 1.25 ইঞ্চি গ্যাপ আছে, 1 ইঞ্চি গ্যাপ আছে, আছে বুঝে না তো তার নেওয়ার পরে দেখা যায় 2 মাস পরে 1 মাস পরে জং চলে আসে।
হুম হুম, সব।
ওটা হলো লোকাল তার। আর গ্যালভানাইজ তার হলে এটা আপনার 10-15 বছর 20 বছরের জং আসবে না, 100% জং আর গ্যালভানাইজ তার।
এটা কি জং পড়বে না? 100%। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা গ্লেজটাই অন্যরকম, এটা জং আসবে না। এটা আমাদের কোয়ার্টার ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে আমাদের 4 ইঞ্চি পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটাও কোয়ার্টার ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত হয় আমাদের প্লাস্টিক এগুলো। হ্যাঁ, কিন্তু এগুলো রেটে আজকে আমি ভিতরে গুণাতার উপরে প্লাস্টিক করাটা দিব।
এইগুলা তাই, এই যেটা,
এই যেটা বিল্ডিং এর বড় বড় কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে, এটা আপনার একটা মানুষ পড়ে যাওয়ার সেফটি ব্যবহার করে অনেকে আপনার বিভিন্ন ইটা।
হুম, ও হো, এটা ভাই খুবই দরকারি কাজ।
জি আছে আপনার জিওটেক্স।
এটা কিসের কাজে?
জিওটেক্সের সন্ধান অনেকে জানে না, এটা আপনার সমুদ্র পার ভাঙার জন্য ব্যবহার করে, মানে সমুদ্র পার মাটিটা আটকে রাখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই শেড নেটগুলো একটু দর্শকদের দেখান।
এটা কি কিসের কাজে, কি কাজের?
এটা আপনার পানের বড় তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে। হ্যাঁ, পানের বড় শীতের কুয়াশায় আপনার অনেক মুরগি মারা যায়, তো এই জন্য এই যেটা 1 নাম্বার পর্দা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ কোরিয়ানটা, এটা আপনার হ্যাঁ এক ফোঁটা পানি আসে না।
দেখেন আপনার না ভাই একদম ফ্রেশ না।
এটা 1 নাম্বার কোরিয়ান, এটা লাগে 2 মেশ, এটা লাগে আপনার 4 মেশ।
হুম হুম, আচ্ছা,
এটা যার যে সাইজ প্রয়োজন। আমাদের এখানে আবার আছে আপনার মেশ নেট আছে, এটা যেমন এই যে 100 মেশ, এটা আছে ফিশারি নেট, এই যে Safety net, এটা আপনার কনস্ট্রাকশনের কাজে ব্যবহার।
এটা কি? আচ্ছা আচ্ছা
আমাদের জিআই তারের নেট, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এটা দেখ তার 1 ইঞ্চি গ্যাপ, এটা অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সর্বনিম্ন 18 টাকা থেকে শুরু করে আমাদের 26 টাকা পর্যন্ত হবে স্কোয়ার ফিট।
26 টাকা।
যদি 1 নাম্বার দানা হয় তাহলে প্লাস্টিক ফাটবে না কখনো, আর 2 নাম্বার দানা হলে আপনার প্লাস্টিকের এমন হয় যে ফাইটে গেলে ভিতরে তার জং চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা প্লাস্টিক নেট এবং জিআই তারের নেট এবং সরাসরি কারখানা থেকে যারা নিতে চাচ্ছেন, এরকম একটি দোকানের সন্ধান দিব আজকে। আপনার বিভিন্ন ধরনের কিন্তু নেট পেয়ে যাবেন, দেখতে পারেন হিউজ পরিমাণ কালেকশন, সব ধরনের নেট পেয়ে যাবেন মাত্র 3 টাকা থেকে শুরু। কোয়ালিটি ফুল আপনারা নেটগুলো পেয়ে যাবেন। যারা খুঁজছেন যে এরকম ধরনের নেট কোথায় পাবো, যে কোনো কাজের জন্য আপনারা কিন্তু সব ধরনের নেটের এবং সব কিছুই পেয়ে যাবেন একটা দোকানেই। তো আজকে এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে, কিভাবে নিতে পারেন, সকল আইটেম দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার তো প্রচুর সব নেট কালেকশন ভাই, এটা তো বিভিন্ন কাজে লাগে।
জি ভাই,
অনেক সময় আমরা জানি না ভাই এটা কোথায় বেচে, কোন দোকানে গেলে একটু কম পাবো।
জি জি
এই ধরনের কালেকশন আপনার কাছে দেখলাম প্রচুর কালেকশন ভাই।
জি ভাই।
তো ভাই
এখানে আমাদের জিআই তারের নেট আছে, পর আপনার 1-4 নেট আছে শিটের, এগুলো আপনার ফার্মের জন্য ব্যবহার করে, কেউ আপনার প্লাস্টার ঢালাইতে ব্যবহার করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের সর্বনিম্ন 6 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, 6 টাকা থেকে শুরু।
মাত্র 6 টাকা থেকে শুরু। আচ্ছা,
হ্যাঁ, পর আমাদের ফার্মের জন্য আরো 1 ইঞ্চি গ্যাপের নেট আছে, এই যে দেখেন।
1 ইঞ্চি
হ্যাঁ, এটা আমাদের 8 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
8 টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
জি, পর এখানে আমাদের আর প্লাস্টার ঢালাই নেট আছে, এটা আমাদের 3 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, মাত্র 3 টাকা থেকে শুরু।
মাত্র 3 টাকার থেকে। ভাই আপনার আসলে কত টাকা থেকে শুরু?
আমাদের সর্বনিম্ন 3 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
3 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, পর আমাদের আরো মোটা নেট আছে, এটা আপনার জং আসবে না, এই যে শিটের নেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার পর আপনার আমাদের এখানে আরো প্লাস্টার ঢালাই নেট আছে, আপনার বিভিন্ন গ্যাপের আছে। এটা আপনার 1.25 ইঞ্চি গ্যাপ আছে, 1 ইঞ্চি গ্যাপ আছে, বিভিন্ন সাইজ।
হুম হুম, সব একটা সাইজ আছে, প্রত্যেকটা সাইজ বলতে হবে যে ভাই আমি এই সাইজের নিব, তাহলে দামটা হবে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ জি জি, যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দেখাইলে আমরা রেট দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক বাইরে আবার অনেক সময় জানে না যে কোন কাজে কোনটা লাগে।
জি, এটা আমাদের 3 ফিট থেকে।
আসলে আপনার কাছে বললে চলে যে আপনি কোন কাজটা করবেন, তাহলে আপনারা ওইভাবে দিতে পারবেন।
জি ভাই জি, এটা আপনার লোকাল তারও আছে, অরিজিনাল গ্যালভানাইজ তারও আছে।
যে
তো অনেক কাস্টমার আছে বুঝে না, তো তার নেওয়ার পরে দেখা যায় 2 মাস পরে 1 মাস পরে জং চলে আসে, ওটা হলো লোকাল তার। আর গ্যালভানাইজ তার হলে এটা আপনার 10, 15 বছর 20 বছর জং আসবে না, 100% জং আসবেই না।
এটা কি জং পড়বে না? 100%। আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আমাদের এই যে লোকাল তার একটু দেখান, এটা লোকাল তার, আবার এটা গ্যালভানাইজ তার, এটা গ্লেজটাই অন্যরকম, এটা জং আসবে না।
হ্যাঁ, হুম হুম,
এটা আমাদের 1/4 ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে আমাদের 4 ইঞ্চি পর্যন্ত হয়, আমরা 4 ইঞ্চি পর্যন্ত করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আমাদের এখানে আরো আছে ফার্মের নেট, পিভিসি নেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার আমাদের এটাও 1/4 ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত হয় আমাদের। এটার ভিতরে জিআই তার আছে।
যেইটার আছে। আচ্ছা আচ্ছা,
জি, এটা আমাদের প্লাস্টিক 1 নম্বর 2 নম্বর দানা আছে। যেমন এই যে এটা 2 নম্বর প্লাস্টিক, একটু দর্শকদের দেখান, এটা আপনার রোদে রাখলে কিছুদিন পরে টেম্পার চলে যাবে।
এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আবার 1 নম্বর প্লাস্টিক, এই যে এটা, এটাও 1 নম্বর প্লাস্টিক, এটাও 1 নম্বর প্লাস্টিক। আমরা দুই ধরনের লোক, জি, দুই ধরনের মালই রাখি, যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী তাদের দেই।
আর কি যে যেটা নেয় আর কি সেটাই আপনারা প্রোভাইড করেন। আচ্ছা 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 আচ্ছা, বেশিরভাগ অনেক লোকের দেখি আমরা যে খামারগুলা, যে বেশিরভাগ আপনার যেটা সবজি খামার হইতে পারে এবং গরু ছাগল, এগুলোর জন্য কোনটি বেশিরভাগ ব্যবহার করে?
পরে জি হ্যাঁ, বিভিন্ন খামারের জন্য বেশিরভাগ ব্যবহার করে কম খরচের জন্য, ধরুন না কম খরচের মধ্যে প্লাস্টিক এগুলো, হ্যাঁ, কিন্তু এগুলো রেটে আজকে আমি ভিতরে গুণাতার উপরে প্লাস্টিক করাটা দিব।
আচ্ছা, কম খরচ কোনটা এটা ভাই? এইগুলা, তাই এই যেটা
এই যেটা, এটা প্লাস্টিকের রেটেই দিব 9.5 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
9.5 টাকা। তো যদি আপনার দোকান সরাসরি আসে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
জি, এটা হ্যাঁ, আমাদের দোকানে আসা সরাসরি ঠিকানা হলো গিয়ে আপনার ঢাকা নয়াবাজার, বাবুবাজার ব্রিজের গোড়া এসে আমাদের কল দিলে, হ্যাঁ জি, বাবুবাজার ব্রিজের গোড়া এসে কল দিলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে, না চিনতে পারলে।
নয়া বাজার তো সবাই চেনে ভাই, মাছ বাজার রিসিভ যদি না চিনতে পারে, আর সরাসরি চলে আসতে পারেন মাছ বাজারের সাথেই আপনার দোকান।
আর যদি সরাসরি আসতে চাইলে সরাসরি মাছ বাজারের সাথে আমার শোরুম। জি,
আচ্ছা, তো ভাই আমাদের আরো কিছু কালেকশন দেখেন।
পরে আমাদের এখানে আছে আরো সেফটি নেট।
এটা কিসের কাজের জন্য ভাই?
এটা আপনার হলো কি বিল্ডিং এর বড় বড় কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে।
হুম,
এটা আপনার একটা মানুষ পড়ে যাওয়ার সেফটি ব্যবহার করে অনেকে, আপনার বিভিন্ন ইটা, জি ইটা পড়ে যায়।
ও হো, এটা ভাই খুবই দরকারি কাজ। যাদের আমি যদি আপনার কথা একটু ধরি ভাই, অনেক ভাইরা অ্যাপার্টমেন্ট তৈরি করতেছে, তারা চাই পাওয়া যাবে সেফটির জন্য, তারা কিন্তু বাইরের কাছে যোগাযোগ করতেন।
জি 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 জি
ভাই স্ক্রিনে যে নাম্বারগুলো, এটা কি আপনার?
জি জি, আমার নিজের।
এই নাম্বারে ফোন দিলে পাবে?
জি জি জি, পাবে আমার নাম্বার।
এই নাম্বারে কি অর্ডার করলে আপনাকে অর্ডার করতে পারবে বাংলাদেশের 64 জেলা থেকে?
জি ভাই, অবশ্যই পারবে ভাই।
ভাই
পরে আমাদের এখানে আরো আছে আপনার জিওটেক্স।
এটা কিসের কাজে?
জিওটেক্সের সম্বন্ধে অনেকে জানে না, এটা আপনার সমুদ্র পার ভাঙার জন্য ব্যবহার করে, মানে সমুদ্র পার মাটিটা আটকে রাখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও এটা তো আপনার স্যাম্পল দেখাইতেছেন আমাদের।
তারপর আপনার অনেকে ফার্মের উপর ব্যবহার করে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। জি, এটা আপনার আমাদের হাইট হবে 8 ফিট 4 ইঞ্চি, পর আপনার হাইট হবে 13 ফিট 2 ইঞ্চি।
আচ্ছা, এটা কি হিসাবে বিক্রি করেন ভাই?
এটা আমাদের স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে।
হ্যাঁ, এই যে যেমন এই যে একটা আছে, এই যে এটা একটু দেখান, এটা 200 GSM। পরে আমাদের এখানে যে আরো মোটা আছে, পর আমাদের এখানে এই যে 300 GSM, 400 GSM সব সাইজের হবে।
হুম হুম,
হ্যাঁ, এগুলো আমাদের স্কোয়ার ফিট হিসাবে ভাই।
এটা কিভাবে দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে যত মোটা চান মোটা দেওয়া যাবে। এটা আপনার সমুদ্র পার মাটি ভাঙা আটকানোর জন্য ব্যবহার করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পর আমাদের এখানে আরো আছে আপনার এই যে শেড নেট।
আচ্ছা,
এই শেড নেটগুলো একটু দর্শকদের দেখান।
এটা কি কিজের কাজে, কি কাজের?
এটা আপনার পানের বড় তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে। হ্যাঁ, পানের বড় আটকে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করে।
ও আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন পার্সেন্টেজ আছে।
ভাই, বহুত কিছু আছে ভাইয়ের কাছে।
জি জি, এগুলো আমাদের বান্ডেলই আছে। এই যে এখানে আমাদের বান্ডেল, আমরা এখানে শুধু ক্যাটালগুলো দেখাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ক্যাটালগটা আমরা দেখি।
হ্যাঁ, যে দর্শক আসে, কাস্টমার আসে, তাদের ক্যাটালগুলো দেখাই, আর যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমরা বান্ডেল গোডাউন থেকে এনে দিই।
হুম, আচ্ছা,
এই যে আমাদের সব সাইজের মালই হবে।
খুব সুন্দর
হ্যাঁ, পরে আমাদের এখানে আরও আছে ওয়াটারপ্রুফ কোরিয়ান পর্দা।
পর্দা।
তো কোরিয়ান পর্দাটা আমি একটু দর্শকদের দেখা দেই, অনেকে আপনার জানে না এটার ব্যাপারে। তো এক নাম্বারটা বলে অনেক দোকানদাররা দুই নাম্বারটা বিক্রি করে।
এটা কি কাজের ভাই?
এটা ফার্মে ব্যবহার করে।
ফার্মে।
আপনার সামনে শীতের সিজন, তো তখন আপনার বৃষ্টি, আপনার এই শীতের কুয়াশায় আপনার অনেক মুরগি মারা যায়।
হুম, ও আচ্ছা আচ্ছা,
তো এই জন্য এটা ব্যবহার করলে আপনার মনে করেন যে তাপ নিয়ন্ত্রণে থাকবে। এই যে দেখেন একটু দর্শকদের, এই যে এটা এক নাম্বার পর্দা। হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ কোরিয়ানটা। এটা আপনার এখানে পানি দিয়েছেন, হ্যাঁ, এখানে আপনার এই যে এই পাশে কিন্তু পানি আসে নাই, হ্যাঁ, এক ফোঁটাও পানি আসে না।
দেখেন আপনার টেস্ট করে কিন্তু দেখানো হচ্ছে। এক নাম্বার কোন ওয়াটারপ্রুফ। না না ভাই, একদম ফ্রেশ।
এটা এক নাম্বার কোরিয়ানটা।
না, এক নাম্বার কোরিয়ানটা
এটার মধ্যে অনেকে আবার, হ্যাঁ, অনেকে আবার আপনার দুই নাম্বারটাকে এক নাম্বার বলে বিক্রি করে। যেমন এই যে দেখাই, দেখতে কিন্তু দুইটা সেমই, একটু কষ্ট করে এটা একটু ধরেন।
বিক্রি করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি,
হ্যাঁ, এটাও আপনার একটু পানি দিয়েই দেখেন, এটা পানি দেওয়ার সাথে সাথে আপনার ওই পাশে চলে আসবে। এই যে হালকা একটু পানি দিলাম, এটা হলো গিয়ে দুই নাম্বারটা।
এই দেখেন আমরা কিন্তু আপনারা দেখিয়ে দিচ্ছি কোনটা আসল কোনটা নকল, কোনটা 100%।
জি, এটা হলো দুই নাম্বারটা। এই যে একটু দর্শকদের দেখান, এই যে এটা হলো দুই নাম্বারটা।
এই দেখেন, এই যে ভিজে গেছে, এটা হলো 2 নম্বর, আর এইটা হলো 1 নম্বর কোরিয়ানটা।
হ্যাঁ, এটা আপনার টেম্পার চলে যাবে কিছুদিন পরে। এটা এক নাম্বার কোরিয়ান পর্দা। হ্যাঁ, এটার মধ্যে আপনার মনে করেন যে যার যে সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটা আমাদের হাইট হয় মূলত 5 ফিট আর 6 ফিট। কারোর যদি 10 ফিট প্রয়োজন হয়, এটা স্কোয়ার ফিট হিসাবে।
এটা কি গজ হিসাবে?
এটা আমাদের সর্বনিম্ন 6.5 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট হিসাবে। ও আচ্ছা
হ্যাঁ, 6.5 টাকা থেকে শুরু। আর বাংলাটা নিলে, দুই নাম্বারটা নিলে এটা আরো কম পড়বে।
আচ্ছা আচ্ছা,
তো পরে আমাদের এখানে আরো আছে এই যে প্লাস্টিক, ভিতরে গুণাতার উপর প্লাস্টিক কোটেড করা। এটা আছে হাফ ইঞ্চি গ্যাপ, এটার মধ্যে এটা হলো 1 ইঞ্চি গ্যাপ।
হুম,
এটা অনেকে আপনার প্লাস্টিক ব্যবহার করে কম খরচের জন্য, মানে ফার্মে ব্যবহার করে, কিন্তু এটা আপনার 2, 4, 6 মাস পরে এটার কোনো ভ্যালু থাকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা গুণাতার, এটার ভিতরে গুণাতার আছে উপর প্লাস্টিক করা, এটা আপনার 10-12 বছর কিচ্ছু হবে না।
অনেক দিন থাকবে, প্লাস্টিক করা কিন্তু থাকবে অনেক দিন, তাহলে তো ওটাই ভালো।
হ্যাঁ, এটা আপনার 10-12 বছর কিচ্ছু হবে না, কিন্তু প্লাস্টিক থেকে দাম কমে নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক সেফ।
জি, পর আমাদের এখানে আরো আছে সামনে এসএস নেট।
আচ্ছা,
এই যে এসএস নেটটা একটু দেখান দর্শকদের। এটা হলো 1 মেশ, এটা হলো 2 মেশ, এটা হলো আপনার 4 মেশ।
হুম হুম, আচ্ছা,
এটা যার যে সাইজ প্রয়োজন। আমাদের এখানে আবার আছে আপনার, এগুলো আপনার ব্যবহার করে আপনার মুড়ি চালনি হিসাবে, কেউ হুইল পাউডার চালনি হিসাবে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ জি,
আপনার বিভিন্ন মেশ নেট আছে। এটা যেমন এই যে 100 মেশ, একটু দর্শকদের দেখেন, এটা 100 মেশ, আবার এটা আছে 24 মেশ।
হুম হুম হুম
এটা যার যে সাইজ প্রয়োজন ওই অনুযায়ী দেওয়া যাবে। পরে আমাদের এখানে আরো আছে ফিশারি নেট, এই যে
এটা কিসের কাজের ভাই?
এটা আপনার ফিশারি নেট, ফিশারি কাজে ব্যবহার করে বেশি। এটা আছে, পরে মেশিনারি কাজে ব্যবহার করে, এটা আমাদের 100 মেশ 200 মেশ সব সাইজ হবে।
হুম হুম হুম
পরে আমাদের এখানে আছে আরো 5 শিট, এটা আপনার হলো গিয়ে ডিজাইন অটো, মানে ডিজাইনের কাজে ব্যবহার করা হয়।
হুম হুম।
পরে আমাদের এখানে আছে মস্কোটি নেট প্লাস্টিকের, হ্যাঁ এটা একটা আছে। পরে এখানে আরো ফাইবার নেটও আছে, এই যে ফাইবারটা, ফাইবার মস্কোটি নেট এটা, হ্যাঁ। পরে এখানে আবার এটা আছে প্লাস্টিকের মস্কোটি নেট। এটা যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা মালের প্রোডাক্টও দেখাইতে পারবো, আমরা মালের রেটও দিতে পারবো।
ও,
ইনশাল্লাহ আমাদের কাছে বাংলাদেশের পাইকারি মার্কেট আমাদের কাছ থেকে কম নিতে পারবো।
আসলে কি ভাইয়ের কাছে এমন কোনো নেট নাই যে না আছে? আপনি কি চান, সব ধরনের নেট বলতে যা আছে, যা বুঝায় সব কিছুই এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা ভাইয়ের, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা বাসায় বসে যে কোনো কাজের জন্য আপনারা কিন্তু দেখতে পারেন।
পরে আমাদের এখানে আরো আছে Safety net, সেফটি নেট এটা আপনার কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে, কম খরচের মধ্যে সেফটি দিবে অনেক।
এটা কিসের ভাই? আচ্ছা আচ্ছা, এটা কম খরচের ভিতরে কাজ করা যাবে।
হ্যাঁ, এটা আপনার টাইনাওকে ছিঁড়তে পারবে না কিন্তু, এটা অনেক স্ট্রং।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে আবার আমাদের হাফ ইঞ্চিও আছে, এই যে হাফ ইঞ্চি, এটা কোয়ার্টার ইঞ্চি। হ্যাঁ, এটা আপনার এটার মধ্যে লোকালটা নিলে লোকালটা আপনার টেম্পার চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা ফাইবারটা, এটা আপনার 10-12 বছরে কিচ্ছু হবে না।
ফাইবারটা,
যেমন ওই যে লোকালটা, ওই যে আমাদের ওইখানে দেওয়া আছে, সব ধরনের নেটের আমাদের কোয়ালিটি দেওয়া আছে।
হুম, ও ওই যে, হ্যাঁ,
হ্যাঁ, 1 নাম্বার 2 নাম্বার সব কোয়ালিটি নেট দেওয়া আছে।
হুম হুম, জি,
এটা আমাদের সর্বনিম্ন 1 টাকা 40 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট
1 টাকা 40 পয়সা থেকে।
থেকে শুরু স্কোয়ার ফিট। জি
আচ্ছা ভাই, আপনাদের নেটটা বেশিরভাগ কারা কারা ব্যবহার করে?
জি ভাই, আমাদের এই নেটটা বেশিরভাগ আমাদের কাছ থেকে দোকানদাররা বেশিরভাগ নেয়, নিয়ে তারা তাদের গ্রাম অঞ্চলে নিয়ে তারা আমাদের কাছ থেকে না হলে নিয়ে আরো 10 টাকা 12 টাকা স্কোয়ার ফিটে বেশিতে বিক্রি করে। পরে অনেক প্রবাসী ভাইরা আছে যে বিদেশে বসে তাদের দেশে গ্রামের বাড়িতে ফার্ম করতে যাচ্ছে বা জায়গা কিনছে, বাউন্ডারি দিতে যাচ্ছে, আমাদের কাছ থেকে অর্ডার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওই প্রবাসী বাইরে আপনাদের অর্ডার দেয় আর আপনারা ওটা পৌঁছায় দেন।
জি জি, আমরা কুরিয়ারের মাধ্যমে ওইটা পৌঁছে দিই, যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমাদের।
আচ্ছা, এখানে সব ধরনের যে ফার্ম হোক না যা কিছুই হোক, নেটের প্রয়োজন তো আপনি দিতে পারবেন।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, আর আপনাদের তো কারখানা আছে না ভাই?
আর জি জি ভাই, প্রবাসী ভাইদের জন্য আমাদের আলাদা একটা সেক্টর আছে, কারণ তাদের মানে খুব কষ্টের টাকা, তো ইনশাল্লাহ তাদের আমি সবসময় ভালো মালটা দেওয়ার জন্য চেষ্টা করি।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
আমাদের জিআই তারের নেট যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এটা দেখেন, এটা কোয়ার্টার ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কোয়ার্টার ইঞ্চি কিন্তু সবাই বানাইতে পারে না, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটা আমাদের 16 নম্বর তার থেকে শুরু করে আমরা 8 নম্বর তার পর্যন্ত করতে পারি। পর আপনার ফার্মের জন্য আপনার এই নেটটা ব্যবহার করে বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 16 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ, এটা অনেক স্ট্রং। এটা আমাদের সর্বনিম্ন 18 টাকা থেকে শুরু করে আমাদের 26 টাকা পর্যন্ত হবে স্কোয়ার ফিট।
26 টাকা করে।
জি, পরে আমাদের এখানে আরো আছে গ্যালভানাইজ তার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এটা যদি আপনার লোকাল তার দেওয়া হয় হয়তো মাস 2 মাসের মধ্যে জং চলে আসবে। আর যদি অরিজিনাল গ্যালভানাইজ তার হয় এটাতে আপনার 20 বছরের জং আসবে না, 20 বছরের জং আসবে না।
আচ্ছা আচ্ছা, 20 বছর আসবে না মাস
যেমন এটা আছে আপনার 2 ইঞ্চি গ্যাপ, এটা আমাদের সর্বনিম্ন আমাদের 16 টাকা থেকে শুরু করে আমাদের 24 টাকা পর্যন্ত হবে স্কোয়ার ফিট, 2 ইঞ্চি গ্যাপ।
স্কোয়ার ফিট।
হ্যাঁ, পরে আমাদের এখানে আরো আছে এই যে 3 ইঞ্চি গ্যাপ, এটা 3 ইঞ্চি গ্যাপ আমাদের সর্বনিম্ন 12 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা ঠিক আছে,
জি, এই যে আমাদের 3 ইঞ্চি গ্যাপ, এটা আমাদের 12 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
12 টাকা থেকে।
জি, এটা অরিজিনাল গ্যালভানাইজটা, লোকাল তার নিলে আরো 1-1.5 টাকা কম নিতে পারবো।
আচ্ছা, হুম হুম,
পরে এখানে আমাদের আরো পিভিসি নেট আছে।
পিভিসি,
হ্যাঁ, এটা পিভিসি তার, এটা আপনার পিভিসি যদি 1 নাম্বার দানা হয় তাহলে প্লাস্টিক ফাটবে না কখনো, আর 2 নাম্বার দানা হলে আপনার প্লাস্টিকের এমন হয় যে ফাইটে গেলে ভিতরে তার জং চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো এটার মধ্যে আমাদের মধ্যে কালার হবে অনেকগুলো, এটা আপনার যার যে কালার চান ওই কালার অনুযায়ী করে দিতে পারবো আমরা, আমরা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করি।
কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরো দেখান, যা যে গ্যাপ প্রয়োজন, যার যার হাইট প্রয়োজন, যে যে সাইজ প্রয়োজন ওইটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি। হিউজ পরিমাণ কালেকশন, যার যেটা দরকার, কোন জিনিসটা নিয়ে আপনি কাজে লাগাতে চান, যে কোনো আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ফার্ম, যে কোনো ধরনের কাজের জন্য কিন্তু আপনারা প্রচুর নেট পেয়ে যাবেন। সব ধরনের ভাবে নিবেন না নিবেন সম্পূর্ণ কিন্তু আমাদের তো আছে, এখান থেকে কিন্তু আপনারা কল করতে পারবেন। আর ঠিকানাটা দেখতে পাচ্ছেন, এই ঠিকানাতে ডিসক্রিপশনও থাকবে, সরাসরি চলে আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সবাই যারা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।